বন্ধুরা, আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে দেখো চারটি আলাদা ব্রাঞ্চে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, বিন্নাগুড়ি, বেংডুবি, শুকনা এবং বাগরাকোট। তো এখানে পিজিটি সেকশনে বিন্নাগুড়ির ক্ষেত্রে সাইকোলজি, অঙ্ক, ফিজিক্যাল এডুকেশন বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। বেংডুবিতে ফিজিক্স, বায়োলজি, পেন্টিং বা ফাইন আর্টসের ভ্যাকান্সি রয়েছে। এপিএস শুকনাতে পেন্টিং বিষয়ে শুধু ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং বাগরাকোটে পিজিটি সেকশনে কোনো ভ্যাকান্সি নেই। অ্যাকচুয়ালি বাগরাকোটে কোনো ভ্যাকান্সিই নেই, তাহলে বাগরাকোটের নাম কেন এখানে দেওয়া হয়েছে জানি না অ্যাডভার্টাইজমেন্টে। তো যাই হোক, টিজিটিতে বিন্নাগুড়িতে অঙ্ক, বিজ্ঞান এবং হিন্দি বিষয়ে ভ্যাকান্সি আছে, বেংডুবিতে অঙ্ক বিষয়ে ভ্যাকান্সি আছে, শুকনা এবং বাগরাকোটে কোনো ভ্যাকান্সি নেই। এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে বিন্নাগুড়িতে সমস্ত বিষয়ের ভ্যাকান্সি রয়েছে, তোমরা যে বিষয় থেকে বিলং করো না কেন আবেদন করতে পারবে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে কথা বলছি আর কি। বেংডুবিতে কোনো ভ্যাকান্সি নেই, কিন্তু শুকনাতে স্পেশাল এডুকেটর পদে ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে তোমাদের যদি বিষয় থাকে তাহলে তোমরা এলিজিবিলিটি দেখে নাও, না হলে স্কিপ করে পরের ভ্যাকান্সিটি শুনতে পারো। যাদের ভ্যাকান্সি রয়েছে তাদের ক্ষেত্রে কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে, মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে টিজিটি এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে। পিজিটি পোস্টের ক্ষেত্রে সেই বিষয় নিয়ে post graduation fifty percent marks সহ কমপ্লিট করে থাকতে হবে, তার সাথে বিএড, প্রাইমারির ক্ষেত্রে ডিএড কমপ্লিট করে থাকতে হবে। এরপর যেটা বলে দেওয়া রয়েছে সেটা হলো সিটেট বা টেট, যেটা স্টেট গভর্নমেন্ট, মানে তোমরা যেটা প্রাইমারি টেট দিয়েছো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, সেই টেট অথবা সেন্ট্রালের টেট যে কোনো একটি কোয়ালিফাই করে থাকতে হবে। এটা ম্যান্ডেটারি টিজিটি এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে। প্রাইমারির ক্ষেত্রে পেপার ওয়ানটা দেখা হয় সিটেটের, টিজিটি সেকশনের ক্ষেত্রে পেপার টুটা দেখা হয়। সুতরাং তোমরা যদি সিটেট কোয়ালিফাই করে থাকো তাহলে এরকম এলিজিবিলিটি প্রয়োজন হবে। প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারি টেট তোমাদের কমপ্লিট করে থাকতে হবে এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে আপার প্রাইমারি টেট কমপ্লিট করে থাকতে হবে, যেটা লাস্ট দু হাজার পনেরো সালে হয়েছিল। সেই টেট যদি কেউ কমপ্লিট করে থাকো তোমরা, তাহলে টিজিটি সেকশনে ম্যাথামেটিক্স, সায়েন্স এবং হিন্দি বিষয়ের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। এছাড়া ওএসটি কোয়ালিফিকেশন, ওএসটি মানে অনলাইন স্ক্রিন টেস্ট, যেটা আর্মি পাবলিক স্কুলে একটা অনলাইন স্ক্রিন টেস্ট হয় প্রত্যেক বছর, বিশেষত সেপ্টেম্বর অক্টোবর এরকম সময় হয়। তো এই এক্সামিনেশন তোমাদের কোয়ালিফাই করে থাকতে হবে, কিন্তু এটা ম্যান্ডেটারি নয়, মানে যদি কোয়ালিফাই করে থাকো তাহলে অগ্রাধিকার পাবে। রেগুলার ক্যান্ডিডেট তাদেরকে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, রেগুলার মানে পার্মানেন্ট পোস্টে যাদের রিক্রুট করা হবে। আর ফিক্সড টার্ম ক্যান্ডিডেট অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে যাদের নেওয়া হচ্ছে তাদের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট পেলে তারা অগ্রাধিকার পাবে যদি থাকে, আর যদি না থাকে তাহলে তোমাদের দু বছরের মধ্যে ওএসটি কোয়ালিফাই করে নিতে হবে। বয়স ম্যাক্সিমাম চল্লিশ, এক্সপিরিয়েন্স থাকলে সাতান্ন। একত্রিশে জানুয়ারির আগে তোমাদের আবেদন করতে হবে। আড়াইশো টাকার ডিমান্ড ড্রাফট কেটে যে ব্রাঞ্চে তোমরা আবেদন করবে সেই ব্রাঞ্চের স্কুলের নামের ফেভারে তোমাদের ডিমান্ড ড্রাফট কাটাতে হবে। তোমরা ওয়েবসাইটে ডিটেলস আরও দেখতে পাবে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো কমেন্ট সেকশনে জানাও, আমি ইন ডিটেলসে আরও ভিডিও করে দেবো। এপিএস নিয়ে আগে প্রচুর ভিডিও করেছি আমরা, যখন যেই ভ্যাকেন্সি প্রকাশিত হয়। সুতরাং তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত তাদের অসুবিধা হবে না, তবু তোমাদের যদি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোথাও বুঝতে অসুবিধা হলে আমি অবশ্যই প্রত্যেকের কমেন্ট আমি পড়ি এবং হেল্প করার চেষ্টা করি, আমি যথারীতি হেল্প করার চেষ্টা করব।
এছাড়া কন্ট্যাক্ট ডিটেলস নিচে দিয়ে দেওয়া রয়েছে, যারা আবেদন করবে ডিমান্ড ড্রাফট কাটিয়ে নিচের অ্যাড্রেসে যেখানে অ্যাপ্লাই করতে চাও সেই অ্যাড্রেসে তোমাদের ডিমান্ড ড্রাফটটি এবং তোমাদের যাবতীয় সমস্ত ডকুমেন্টস সেখানে পাঠিয়ে আবেদন করতে পারো। তার পাশাপাশি বন্ধুরা দেখা যাচ্ছে ডন বস্কো স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি। তো স্কুলটি মুর্শিদাবাদে অবস্থিত। এখানে প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েদের বলা হচ্ছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন সায়েন্স নিয়ে যদি কমপ্লিট থাকে, তার সঙ্গে বিএড বা ডিএলএড থাকে, তাহলে আবেদন করতে পারবে প্রাইমারি সেকশনে। এবং হাই স্কুল সেকশনের ক্ষেত্রে বাংলার জন্য একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে মাস্টার্স এবং বিএড বাংলা নিয়ে কমপ্লিট করে থাকতে হবে। বিজ্ঞপ্তিটি গতদিনও প্রকাশিত হয়েছিল, আমরা আলোচনা করেছিলাম, আবার গতকালকে গত রবিবারেও প্রকাশিত হয়েছে, সে কারণে তোমাদের সঙ্গে আবার আমি একবার আলোচনা করে নিচ্ছি। নিচে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারবে। এখানে email I D Sunit K I R O at the rate of Gmail dot com. কোনো প্রশ্ন থাকলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। তার সাথে দেখা যাচ্ছে চিলড্রেন্স ফাউন্ডেশন স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি, যেটি বজবজ ট্রাঙ্ক রোড গোপালপুরে অবস্থিত। এখানে প্রি প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং টিচার্স ট্রেনিং কোর্স বা ডিএলএড বা মন্টেসরি কোর্স যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। তার সঙ্গে কম্পিউটার টিচার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে পিজিটি সেকশনের জন্য। হিন্দি টিচার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে পিজিটি এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে। ওয়েস্টার্ন মিউজিক টিচারও প্রয়োজন রয়েছে এবং অফিস অ্যাডমিন বা অপারেশনস ম্যানেজার পদেও ভ্যাকান্সি রয়েছে। সাত দিনের মধ্যে নিচের দেওয়া ইমেল আইডি মারফত তোমরা আবেদন করতে পারো apply dot C F S at the rate of Gmail dot com. এবং কলকাতার পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরের তরফ থেকেও প্রি প্রাইমারি সেকশনে এবং সেকেন্ডারি সেকশন ও সিনিয়র সেকেন্ডারি সেকশন তিনটি সেকশনেই শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। ডিটেলস রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে একবার দেখে নেব। তো বন্ধুরা, এই হলো পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরের অফিসিয়াল ওয়েবসাইট। স্কুলটি আইসিএসসি এবং আইএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। তো ডান দিকে মেনু অপশান দেখতে পাচ্ছ, এই মেনু অপশানে ক্লিক করবে, একদম তিন নম্বর পয়েন্টে দেখো লেখা রয়েছে ভ্যাকান্সি। ভ্যাকান্সিতে ক্লিক করলে এই সেকশনটা ওপেন হয়ে যাবে। এখানে রিওয়ার্ডিং ক্যারিয়ার্স হিসেবে লেখা আছে, তারপরে কারেন্ট ওপেনিং কী কী বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। যেরকম সেকেন্ডারি সেকশনে অর্থাৎ টিজিটি পোস্টের ক্ষেত্রে ইংরাজি, হিন্দি, বাংলা, অঙ্ক এবং ইতিহাস বিষয়ে ভ্যাকান্সি আছে। এক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, যদিও সেকেন্ডারি সেকশন বলে দেওয়া রয়েছে, তবুও মিনিমাম কোয়ালিফিকেশান পোস্ট গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, তার সাথে বিএড এবং এক্সপিরিয়েন্স থাকলে ভালো, তার সঙ্গে কমিউনিকেশন স্কিলের কথা বলে দেওয়া রয়েছে। একই রকমভাবে প্রাইমারি সেকশনে অঙ্ক, বিজ্ঞান এবং ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। তার সাথে প্রি প্রাইমারি সেকশনে নার্সারি, লোয়ার ইনফ্যান্ট এবং আপার ইনফ্যান্ট পদের জন্য ভ্যাকান্সি রয়েছে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে নার্সারি টিচার্স ট্রেনিং কোর্স যদি কমপ্লিট থাকে বা মন্টেসরি কোর্স কমপ্লিট থাকে গ্র্যাজুয়েশন সহ, তাহলে আবেদন করা যাবে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন তার সঙ্গে বিএড বা ডিএলএড বা টিটিসি ডিগ্রি অর্থাৎ টিচার্স ট্রেনিং কোনো কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। স্পেশাল এডুকেটর পদেও ভ্যাকান্সি রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন যদি সাইকোলজি নিয়ে কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাচ্ছে। ডান্স টিচার পদেও ভ্যাকান্সি রয়েছে এখানে, গ্র্যাজুয়েশন বা post graduation with diploma and training in dance যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাবে। মিউজিক টিচার পদেও ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন করে থাকতে হবে তোমাদের যে কোনো বিষয়ে, তার সঙ্গে ডিপ্লোমা বা ট্রেনিং কোর্স যদি কমপ্লিট থাকে মিউজিকের ওপর কোনো, তাহলে আবেদন করা যাচ্ছে।
তার সাথে লাস্ট যে ভ্যাকান্সিটি স্কুলে, সেটা স্কুল অফিস এবং কম্পিউটার ল্যাবের জন্য একজন প্রফেশনাল প্রয়োজন। সেক্ষেত্রে কম্পিউটারের নলেজ থাকা বাধ্যতামূলক। তাই বলা হয়েছে কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিংয়ে ডিপ্লোমা কোর্স যদি কমপ্লিট থাকে এবং যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে থাকে তাহলে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে দেখো, এখানে অনলাইনে একটি অপশান দেখাচ্ছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। তার আগে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটিও তোমরা ডাউনলোড করে নিতে পারো। সেই ফর্মটি ফুলফিল করে নিচে দেওয়া অ্যাড্রেসে তোমরা বাই পোস্টে ছাব্বিশে জানুয়ারির আগে পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা অনলাইন মারফত যদি আবেদন করতে হয় ক্লিক হেয়ারে ক্লিক করবে। তারপর এখানে লেখা আছে চেকলিস্ট অফ এনক্লোজার, তার সঙ্গে যেগুলো বলা রয়েছে যে ডিগ্রি কোর্স তোমাদের মেনশন করতে হবে, ডেট অফ বার্থের প্রুফ দিতে হবে, যদি কোথাও কাজ করে থাকো স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ যদি থাকে সেটা তোমাদের এখানে অ্যাটাচড করতে হবে, এবং প্রিভিয়াস অর্গানাইজেশনে কাজ করে থাকার রিসিভিং লেটার তোমাদের এখানে দিতে হবে। Keep all documents ready in J P G format, J P G ফরম্যাটে রাখতে হবে যাতে অ্যাপ্লিকেশনটা তোমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারো। এরপর প্রসিড উইথ অ্যাপ্লিকেশনে ক্লিক করবো। তোমাদের নাম, middle name, last name, email I D, phone number, mobile, blood group, date of birth, place of birth, তারপর তোমাদের জেন্ডার দিয়ে নেক্সট করতে হবে। খুব শর্টকাটে এবিসি দিয়ে কমপ্লিট করছি। এরপর নেক্সট করছি। নেক্সট করলে অ্যাড্রেস চাইছে, তো এখানে অ্যাড্রেস আমরা দিয়ে দিচ্ছি একটা fake. Next, same as current address, যদি একই থাকে তাহলে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস করবে। নেক্সট, এরপর ফাদার্স নেম, তার অকুপেশন, তার ডেজিগনেশন, এগুলো লিখতে হবে। তো এখানে দিয়ে দাও কিছু একটা। ম্যারিটাল স্ট্যাটাস যদি ম্যারিড হয় তাহলে তোমাদের চাইল্ড থাকলে তার নাম, তার ডিটেলস এখানে দিতে হবে। নেক্সট, তো মোটামুটি সতেরোটা স্টেপ আছে, তার মধ্যে ছটা স্টেপ এখানে কমপ্লিট করেছি। অনেকটা ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তুমি যে বিষয়ে আবেদন করতে চাও সেই বিষয়ে ক্লিক করবে। ম্যাথামেটিক্স, সেকেন্ডারি স্কুল টিচার ম্যাথামেটিক্সে অ্যাপ্লাই করতে চাও তো এখানে ক্লিক করলে, ক্লিক করে নেক্সট করবে। নেক্সট করে কী ভাষা জানো সেটা এখানে লিখবে, ইংলিশ বলতে, লিখতে, পড়তে জানো। একইভাবে তিনটে ভাষায় আমি সব করে দিলাম। আদার্স যদি কোনো ভাষা থাকে এখানে অ্যাড করবে। নেক্সট, এবার ডিগ্রিগুলো তোমাদের এখানে কমপ্লিট করতে হবে, বুঝতে পারছো। এরপর নেক্সট করে করে তোমাদেরকে এগোতে হবে। স্কলারশিপ বা মেরিট অ্যাওয়ার্ডিং কোনো কিছু যদি তোমাদের থাকে সেটা এখানে ফুলফিল করতে হবে। কো কারিকুলার অ্যাক্টিভিটিস এখানে ফুলফিল করতে হবে। তারপর তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলো এখানে ইনপুট করতে হবে। এক্সপিরিয়েন্স সম্পর্কে যে তোমাদের লাস্ট জয়েন কবে ছিল, কবে ছেড়েছো, কত স্যালারি পেয়েছো, ডেজিগনেশন কী ছিল, কেন ছেড়েছো, এবং তার একটা প্রমাণ। যদি তোমাদের দু তিনটে এক্সপিরিয়েন্স থাকে দেবে, না থাকলে ব্ল্যাঙ্ক ছেড়ে নেক্সট করবে। এরপর রেফারেন্স, কারো রেফারেন্স এসছো কি না তার রেফারেন্সের নাম এখানে দিতে পারো, অ্যাড্রেস দিতে পারো। তোমরা আমাদের চ্যানেলের মারফত আসছো, তোমরা সেটাও ইচ্ছা করলে প্রোভাইড করতেই পারো, কোনো ব্যাপার নয়। যেগুলো জানবে শুধু সেগুলো এখানে প্রোভাইড করবে। নাম জানবে, অ্যাড্রেস না জানলে অ্যাড্রেস জানবে না, অকুপেশন জানলে এখানে প্রোভাইড করবে। এভাবে যদি নিউজ পেপার থেকে জেনে থাকো তাহলে নিউজ পেপারের নাম এখানে সাবমিট করবে, করে নেক্সট করবে। এরপর এক্সপেক্টেড স্যালারি, তুমি কত টাকা স্যালারি চাইছো সে একটা এখানে পার মান্থ তার একটা তুমি এখানে দিয়ে দেবে যে আমি এত টাকা স্যালারি মিনিমাম চাই, তো সেগুলো ফুলফিল করে নেক্সট করে হেলথ হিস্ট্রি সম্পর্কেও এটা জানছে, তো তোমাদের যদি কোনো হেলথ ইস্যু থাকে ইন পাস্ট তো সেটা এখানে প্রোভাইড করে দেবে।
যে কোনো মেজর অপারেশন হয়েছিল কি না। যদি না থাকে তাহলে নো। তারপর next, have you applied earlier any position, তো তুমি এর আগে কখনো পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরে অ্যাপ্লাই করেছো? যদি ইয়েস হয় ইয়েস, নাহলে নো। এভাবে এগুলো সমস্ত ডিটেলস প্রোভাইড করে নেক্সট করে করে লাস্টে কেন তুমি এই স্কুলে অ্যাপ্লাই করছো তার একটা রিজন দেখিয়ে ডিক্লারেশনে চেক করে সাবমিট করে দিলে ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো সাকসেসফুলি সেন্ড হয়ে গেলো, সাবমিট হয়ে গেলো। এরপর ডাউনলোড অপশানে ক্লিক করে তোমাদের এই প্রুফটা অবশ্যই রেখে দেবে, যেটা ইন্টারভিউতে বা আগামী দিনে যখন তারা যখন তোমাকে ডাকবে কল করে, তো তোমাকে সেটা নিয়ে যেতে হবে। তো এই হলো সমস্ত ফর্ম যেটা এতক্ষণ ধরে ফিল আপ করলাম আমরা, সবই ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ছেড়েছি। এর পরের ভ্যাকেন্সি হচ্ছে ওজাস পাবলিক স্কুল, তোমরা অনেকেই নাম শুনেছো। তো ওজাস পাবলিক স্কুলে গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি সেকশনে এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন সেকশনে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। এর সঙ্গে কোঅর্ডিনেটর পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে বলা হচ্ছে ক্যান্ডিডেটদের হতে হবে। ইন্টারভিউ রয়েছে পঁচিশ তারিখে। তোমাদের সিভি পাঠিয়ে রাখো, যে বিষয় থেকে বিলং করো না কেন, তারা তোমাদেরকে ইমেল মারফত বা কল মারফত ডেকে নেবে বা জানিয়ে দেবে পঁচিশ তারিখে ইন্টারভিউ রয়েছে। তাই সঙ্গে সেন্ট ফ্রান্সিস স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্কুলটি নর্থ চব্বিশ পরগনাতে অবস্থিত। এখানে অঙ্ক, কেমিস্ট্রি, ইতিহাস, ফিজিক্স বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। তাই সঙ্গে ইংরাজি বিষয়ে শুধুমাত্র পিজিটি সেকশনে ভ্যাকান্সি রয়েছে। তার সঙ্গে ফিজিক্যাল এডুকেশন টিচার্সেরও প্রয়োজন রয়েছে। প্রাইমারি বিষয়ে সমস্ত বিষয়ের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রায় প্রি প্রাইমারি সেকশনেও সমস্ত বিষয়ের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। পঁচিশ তারিখের মধ্যে নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। নিচের দেওয়া ইমেল আইডিটি হলো G U M A dot S T Francis school ninety seven at the rate of Gmail dot com. তাছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ মারফতও কন্ট্যাক্ট করতে পারো। টালিগঞ্জের একটি আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলে ভ্যাকান্সি রয়েছে। স্কুলের নাম Assembly of God Church School. স্কুলটিতে প্রায় ভ্যাকান্সি প্রকাশিত হয়, তো এবারও আবার ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তো এখানে IT coordinator পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। কম্পিউটারে বিসিএ কমপ্লিট থাকলে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা আইটিতে, তাহলে আবেদন করা যাচ্ছে। তার সঙ্গে স্কুল নার্সের প্রয়োজন রয়েছে, হেল্পার টিচারের প্রয়োজন রয়েছে, তারই সঙ্গে মন্টেসরি টিচার্সেরও প্রয়োজন রয়েছে। এছাড়া ইকোনমিক্স বিষয়ের অ্যাসিস্ট্যান্ট টিচারেরও প্রয়োজন রয়েছে। চার বছরের এক্সপিরিয়েন্সের কথা বলে দেওয়া রয়েছে। যারা ইচ্ছুক তারা তাদের সমস্ত ডকুমেন্টস এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে আগামী দশ দিনের মধ্যে নিচে দেওয়া অ্যাড্রেসে বাই পোস্টে পাঠিয়ে আবেদন করতে বলা হচ্ছে। বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকেন্সি। এছাড়া সেন্ট থমাস চার্চ স্কুল, যেটি গতদিন আমরা আলোচনা করেছি, আগের ভিডিওতে তোমরা দেখে নিতে পারো, ইন ডিটেলস আমরা আলোচনা করেছিলাম। সেন্ট থমাস চার্চে বেশ কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছিলো। এই ধরনের ছোটো বড়ো বিভিন্ন ইনফরমেশন পেতে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। আমাদের কোনো কোয়ারিজ বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ এবং Telegram গ্রুপে তোমরা আরও ইনফরমেশন জানতে পারবে, সেখানে যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। সমস্ত লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একবার চেক আউট করে নিতে পারো। বাই।